প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। খুব সৌন্দর্য গেট, এটা ডেকোরেশন, খুব সুন্দর গেট। দেখেন ফুল দিয়ে কেমনে সাজাইছে, আপনারা দেখেন, খুব ভালো লাগবে। আমি আপনাদের মাঝে এই ভিডিও তুলি ধরলাম, আপনারা দেখি থাকবেন প্রিয় বন্ধুরা। এখন এই যে ভিতরের দৃশ্যটা দেখেন, হ্যাঁ, মানে পুরে সুন্দর। এই যে ভিতরের দৃশ্য, বাইরের দৃশ্য, একদম খুব সৌন্দর্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই যে দুই লোক হাঁটিয়ে আসতেছে, খুব সৌন্দর্য। আমি আপনাদের আজকে দেখাইতেছি, খুব সুন্দর, ভালো লাগতেছে, অসাধারণ, খুব ভালো। এমন সুন্দর করে সাজাইছে না, আমাকে দেখি মনটা ভরে গেল। সেই জন্যে আমি ভিডিও করা শুরু করে দিলাম আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। দেখছেন কত সুন্দর, সৌন্দর্য তো থাকবে না পৃথিবীর বুকত, সৌন্দর্যই হল মেন। দেখছেন ভাই, ফুলগুলো কত সুন্দর, কত সুন্দর করে সাজাইছে, দেখলে ভালো লাগে যায়। মানে এটা বিয়া ভবন, বিয়া ভবনের মধ্যে এইরকম করে সাজানো হয়েছে। এই যে দেখেন, উপরে ফুল সাজানো হয়েছে, দুই পেকে দিছে, লোকজন হাঁটি যাইতেছে। আর এটা হল উপরে সিঁড়ি উঠতেছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। আবার এই যে নিচের দিকে দেখতেছেন, এগুলো যে দেখতেছেন, এগুলো ঘাস, মানে অন্যরকম ফুল, আবার ঘাস। এটি আবার গেট সাজাইছে, খুব সুন্দর। বিয়েটা তোড়জোড় বিয়ে, বহুত বড় বিয়ে। এটা দরজা, ভিতরে ঢুকতে লাগে এই দিক দিয়ে। এই যে আমি খুললাম, খোলার পরে এই যে ভিতরের দৃশ্যটা দেখেন, কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, খুব ভালো লাগবে। আমি আপনাদের মাঝে ভিডিওটা ধরলাম। এই গেটটা কেমন লাগছে আপনারা দেখি, খুব ভালো লাগবে, খুব সৌন্দর্য। আমি করতেছি, আবার আপনাকে দেখাইতেছি। এই যে জায়গাটাতে যে দেখতেছেন, এইখানে ছেলে মেয়ে বসবে, আর তারপরে এইদিকে লোকজন বসবে। চেয়ারগুলো কত সুন্দর চেয়ার দেখছেন, হোয়াইট চেয়ার। আর এইখানে মানে ওইদিকে কথা কবে, এইদিকে হাঁটি আসবে, আবার ওইদিকে স্টেজত যা চড়বে, স্টেজত থাকি ফির এইদিকে আসবে, লোকজনের সাথে মানে কথা কবে। হ্যাঁ, ওইটা মেহেলটা যে আছে, ওইখানে ছেলে মেয়ে বসবে। এইদিকে মানে আপনার ঠান্ডা রাখছে, ঠান্ডা যদি খান, ঠান্ডা খাইবেন, আপনার যেটা ভালো লাগে সেটা খাইতে পারবেন। এইদিকে চেয়ার রাখছে, চেয়ারে বসতে লাগবে, চেয়ারে বসে মানে দেখতে হবে।
ছেলে মেয়ে ওই সামনে বসবে। এই যে চেয়ারগুলো সুন্দর করে সাজানো হয়েছে। এইটা মেহেল, এই মেহেলের সামনে মেয়ে ছেলে বসবে। এই যে সোফা সেট দেখতেছেন, এই সোফা সেট এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। এইখানে আসি সবাই বসবে, সাথে ছেলে মেয়ের সাথে সাথে থাকবে। এই যে দেখেছি পুরো ফুল দিয়ে সাজাইতেছে। আমি ভিডিওটা তুলে ধরলাম, অনেক সৌন্দর্য, ভালো লাগবে। এমন কমে হয়। চেয়ারগুলো খুব সুন্দর। এই যে খাবার আইটেম, খাবার আইটেম সব সাজা হয়েছে, সাজে ওই রকম করে রাখছে। যদি আপনার খাবার ইচ্ছে থাকে একটা একটা করে নিয়ে নেওয়া লাগবে আর খাইতে লাগবে। তোমার যেটা পছন্দ লাগে ওই পছন্দ মতে জিনিসটা নিতে লাগবে। এই যে এইখানে মানে পছন্দ মতে মানে জিনিসটা নিতে লাগবে, নিয়ে আপনাদের খাইতে হবে। সব জিনিস আছে, মিষ্টি আছে, ভ্যারাইটিস ধরনের আছে, বুঝছেন না? ফুলটা খুব সুন্দর লাগছে আমার।